Hello Everyone, চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই ভিডিওতে আমরা আলোচনা করব, যদি আপনাদের কাছে সিএসসি থাকে সেই ক্ষেত্রে আপনি যে কোনো ব্যাংকের জন্য সিএসপির জন্য কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন। তো কমন সার্ভিস সেন্টার বা সিএসসি যদি আপনার থাকে, খুব সহজেই আপনি সিএসপি ব্যাংকের সিএসপির জন্য আপনি আবেদন করতে পারবেন। আর সিএসসি থেকে মানে কমন সার্ভিস সেন্টার থেকে যদি আপনি সিএসপি নিতে পারেন, সেই ক্ষেত্রে আপনি এখানে আধারের কাজ পেয়ে যাবেন। তো কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে চলে আসবেন আপনি ব্রাউজারে এবং ব্রাউজারে এখানে সার্চ করবেন সিএসসি বিসি। তারপর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এই প্রথম লিঙ্কে আপনি ক্লিক করবেন। প্রথম লিঙ্কে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন Bank Mitra portal has will be new BC onboarding portal. তো এইখানে যেটা রয়েছে এখানে ক্লিক হেয়ারে আপনাদের ক্লিক করতে হবে। তো ক্লিক হেয়ারে ক্লিক করার পর আপনাদের সামনে আর একটা নতুন পেজ চলে আসবে। তো এখানে দেখতেই পাচ্ছেন প্রথমে রয়েছে আইডি কার্ড, তারপর রয়েছে মোর অ্যাপ্লাই সার্ভিস। তো এখানে যেটা রয়েছে এটাতে আপনি ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনাদের যে সিএসসি আইডি রয়েছে সেটা দিয়ে আপনাদের লগ ইন করতে হবে। তো এখানে আমি কি করব, আমার যে সিএসসি আইডি রয়েছে সেটা আমি লগ ইন করে নেব। ক্যাপচার কোডটি দেওয়ার পর আমি সাইন ইনে ক্লিক করছি। আপনারা সাইন ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক একটু পেজটা লোডিং হতে একটু সময় নেবে, তো একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে লগ ইনে যদি ক্লিক করেন তো দেখতে পাচ্ছেন এখানে লগ আউট রয়েছে এবং অফিসিয়াল লগ ইন রয়েছে। লগ ইনের পাশেই রয়েছে এখানে apply more service ID card. তো এগুলো আপনাদের ক্লিক করলে হবে না, ডাইরেক্ট আপনি চলে আসবেন অ্যাপ্লাই। তো অ্যাপ্লাই যখনই ক্লিক করবেন আপনাদের সামনে নতুন একটি পেজ চলে আসবে। তো এখানে আপনারা একটু ওয়েট করে নেবেন। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ব্যাংকের এখানে নাম চলে এসছে। প্রথমে রয়েছে এক্সিস ব্যাংক, তারপরে রয়েছে ইন্ডিয়ান ব্যাংক, তারপরে রয়েছে এইচডিএফসি, বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক। তো বর্তমানে সিএসসি থেকে এই চার ব্যাংকের আপনি সিএসপির জন্য আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো লোকেশন কি কি রয়েছে, তো লোকেশন দেখতে পাচ্ছেন এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করা রয়েছে। তো ওয়েস্ট বেঙ্গল নদিয়াতে যতগুলো এখানে সিএসপির ভ্যাকান্সি রয়েছে সব এখানে শো হবে। আমি যেহেতু নদিয়া থেকে রয়েছি তার জন্য আমার সিএসসি আইডিটাও নদিয়ার। তো সেই ক্ষেত্রে এখানে বাই ডিফল্ট এখানে নদিয়া ডিস্ট্রিক্টের এখানে যে অ্যালটমেন্ট এরিয়াগুলি রয়েছে তার ডাটা এখানে শো করছে। আপনি যে লোকেশন থেকে আপনার সিএসসি সেন্টার রয়েছে সেই লোকেশন থেকে আপনাদের কোন ব্যাংকের বিসি অ্যাভেলেবেল আছে সেটা আপনাদের সামনে লিস্টে চলে আসবে। এখান থেকে যদি আপনি এখানে এক্সিস ব্যাংকের জন্য অ্যাপ্লাই করেন, তো এক্সিস ব্যাংক আমি এখানে সিলেক্ট করলাম। এক্সিস ব্যাংকের কোথায় কোথায় এখানে লোকেশন রয়েছে সেটা আপনি এখানে দেখে নিতে পারবেন। তো ব্রাঞ্চ রয়েছে এখানে কৃষ্ণনগর রয়েছে, তারপরে রয়েছে কল্যাণী, ফুলিয়া, নবদ্বীপ, রানাঘাট, এখানে বিভিন্ন ব্রাঞ্চের এখানে নাম দেওয়া রয়েছে। এবং এখানে ভিলেজ যদি এখানে শো করেন সেক্ষেত্রে এখানে কোনো রকম কোনো ভিলেজের এখানে না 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 বলে দেওয়া রয়েছে। তার মানে হচ্ছে এক্সিস ব্যাংকের যে সার্ভিসটা রয়েছে এটা আপনি সকলেই আপনারা অ্যাপ্লাই করলে পেয়ে যাবেন। ভিলেজ ওয়াইজ আপনি যে কেউ এখানে অ্যাপ্লাই করতে পারে এবং সবার এখানে আইডি অ্যাপ্রুভ হয়ে যাবে। তো তারপরে রয়েছে ইন্ডিয়ান ব্যাংক। ইন্ডিয়ান ব্যাংকে যদি এখানে ক্লিক করা হয় তো এইখানে টোটাল যে ব্রাঞ্চ রয়েছে ব্রাঞ্চের নাম সহ এখানে টোটাল চলে এসছে। তো ব্রাঞ্চের আন্ডারে রয়েছে এখানে ভিলেজ, এখানে দেখতে পাচ্ছেন বাবলা বলে একটা ব্রাঞ্চ রয়েছে, the branch code রয়েছে এবং এখানে স্টেট নদিয়া ডিস্ট্রিক্ট এবং খানপাড়া। তো বিষয়টা হচ্ছে এখানে টোটাল এটা হচ্ছে ইন্ডিয়ান ব্যাংক যেটা রয়েছে এটা ভিলেজ ওয়াইজ ছাড়া এখানে হবে না, ভিলেজ ওয়াইজে এখানে নিতে হবে বা অ্যালটমেন্ট যে এরিয়াগুলো রয়েছে সেখান থেকে যদি আপনি বিলং করেন বা সেই লোকেশনে আপনি যদি সিএসপি নেন তবে আপনি এখানে অ্যাপ্লাই করবেন। যদি এখানে আপনার লোকেশনে ম্যাচ হচ্ছে না সেক্ষেত্রে এখানে অ্যাপ্লাই করার কোনো দরকার নেই। তারপরে যেটা রয়েছে এখানে এইচডিএফসিতে যদি ক্লিক করেন এখানে বেশ কয়েকগুলি এখানে ব্রাঞ্চ দেখাচ্ছে, 5টা ব্রাঞ্চ রয়েছে। তো এই ব্রাঞ্চের আন্ডারে দেখতে পাচ্ছেন ভিলেজ কোড দেওয়া আছে না, তো এখানে ভিলেজ কোড না যেটা রয়েছে মানে যে কোনো এরিয়া থেকেই আপনি এটি অ্যাপ্লিকেশন করতে পারবেন এইচডিএফসিটা। এইচডিএফসি আপনি যদি এখানে অ্যাপ্লাই করেন তো খুব সহজে এখানে আপনাদের যে অ্যাপ্রুভ করে দেওয়া হবে। প্রত্যেকটি বিসির জন্য অ্যাপ্লাই করার আগে সর্বপ্রথম আপনাদের ডিস্ট্রিক্ট ম্যানেজার যিনি রয়েছেন তার সঙ্গে একবার কথা বলবেন, তারপরে আপনি এখানে অ্যাপ্লিকেশন করবেন। তারপরে যেটা রয়েছে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক। বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের এখানে দুটো লোকেশন রয়েছে, একটা হচ্ছে বার্নিয়া আর একটা হচ্ছে বালিয়া। তো দুটো ব্রাঞ্চের আন্ডারে কোন লোকেশনে এখানে সিএসপি দেওয়া হবে সেটাও এখানে মেনশন করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে বার্নিয়া বলে একটা লোকেশন রয়েছে, বার্নিয়াতে দেওয়া হবে। তারপরে যেটা রয়েছে এখানে হারিয়ামখা এখানে দেওয়া হবে। তো এই ভিলেজ দুটির নামটা এখানে আপনি দেখে নেবেন। যদি আপনাদের ভিলেজের মধ্যে পড়ে বা আপনার লোকেশনের মধ্যে পড়ে তবে আপনি এখানে অ্যাপ্লিকেশন করবেন। তো অ্যাপ্লিকেশন আপনি কিভাবে করবেন আমি আপনাদের ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে গ্রামীণ ব্যাংক আমি সিলেক্ট করলাম। তো এখানে সিলেক্ট করার পর কি আমি কি করব, দ্বিতীয়টাই আমি সিলেক্ট করছি। যদি আমি এখানে অ্যাপ্লিকেশন করব না বা আমার কোনো করার ইচ্ছা নেই, দেখানোর জন্য আমি অ্যাপ্লিকেশনে ক্লিক করলাম। তো নাম যেটা রয়েছে সেটা বাই ডিফল্ট থাকবে, মিডল নেম যদি কিছু থাকে সেটা দেবেন, যদি না থাকে দেওয়ার দরকার নেই। তারপরে আপনি এখানে মেল ফিমেল সেটা দেবেন, ম্যারিড আনম্যারিড সেটা দিয়ে দেবেন। তারপরে যেটা রয়েছে ফাদার্স নেম যেটা রয়েছে আপনাদের ফাদার্সের নেমটা দিয়ে দেবেন। ফাদার্স নেম দেওয়ার পর এখানে দেখতেই পাচ্ছেন যেগুলো স্টার মার্ক দেওয়া রয়েছে সেগুলো আপনাদের দিতে হবে, যদি না থাকে সেগুলো দেওয়ার দরকার নেই। তারপরে যেটা রয়েছে এখানে এসটি এসসি ওবিসি জেনারেল যেটা হবে এটা দিয়ে দেবেন। স্টার মার্ক যেগুলো আছে সেগুলো দিতেই হবে, যেগুলো স্টার মার্ক দেওয়া নেই সেগুলো দেওয়ার দরকার নেই। তারপরে যেটা রয়েছে এখানে টোটাল এখানে ভিলেজ রেসিডেন্স যেটা রয়েছে কতদিন বাস করছেন, মানে এখানে number of year residence in village, এই ভিলেজে আপনি কতদিন বাস করছেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি 20 বছর দিয়ে দিলাম। তারপরে যেটা রয়েছে রিলিজনে যেটা আপনার ধর্ম যেটা হবে সেটা আপনি দিয়ে দেবেন। তারপরে এটা যেটা রয়েছে ইয়েস দিয়ে দেবেন। ইয়েস দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে ভোটার কার্ড ছাড়া এখানে সাবমিট হচ্ছে না, তো ভোটার কার্ডটাও এখানে দিতে হবে। যদি ওখানে স্টার মার্ক দেওয়া নেই তবুও সাবমিট যেহেতু হচ্ছে না তার জন্য এখানে দেওয়াটাই ভালো। তো নাম্বার অফ এখানে চিলড্রেন এটাও যেহেতু সাবমিট হচ্ছে না, তো আমি এখানে 0 দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করছি। তারপর এখানে নেক্সটে ক্লিক করার পর এখানে নাম্বার 1 অ্যাড্রেস যেটা রয়েছে সেটা আপনি এখানে দিয়ে দেবেন। তো আমি এটা দিয়ে দিচ্ছি। এটা আমি অ্যাপ্লিকেশন পুরোটা করব না, তবুও আপনাদের দেখানোর জন্য আমি এটা করছি। শপ অ্যাড্রেস যেটা রয়েছে সেটা আপনি এখানে দিয়ে দেবেন। তারপরে রয়েছে অনার নেম, অনার নেম আপনার নাম দিয়ে দেবেন। শপ অ্যাড্রেস এখানে দিয়ে দেবেন। তারপরে যেটা রয়েছে কমিউনিকেশন অ্যান্ড পারমানেন্ট, তো এটা পারমানেন্ট দিতে পারেন। তারপরে যেটা রয়েছে ভিলেজ অফ কমিউনিকেশন, তো এটা আপনাদের ক্ষেত্রে যেটা হবে সেটা আপনি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর ব্রাঞ্চের ডিস্টেন্স কতটুকু না রয়েছে সেটা আপনি এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন এখানে স্টার মার্ক দেওয়া নেই, তবু এগুলো ফিল আপ করতে হবে। তো এগুলো আমি ফিল আপ করে নিচ্ছি। এটা সিএসসির সমস্যা হতে পারে, যদি ওখানে স্টার মার্ক দেয়নি তবু এটা না দিলে সাবমিট হচ্ছে না, এটা সিএসসির সমস্যা। তো এটা আপনি দিয়ে দেবেন এবং দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনাদের আইআইবিএফ সার্টিফিকেটটা আপনাদের আপলোড করতে হবে। আইআইবিএফ যদি না থাকে সেক্ষেত্রে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তো আইআইবিএফ যেটা রয়েছে সেটা আপনি আইআইবিএফ এর যে ডেট রয়েছে সেটা দিয়ে দেবেন, সার্টিফিকেট নাম্বার দেবেন এবং সার্টিফিকেট রেজিস্ট্রেশন নাম্বারটা দেবেন, এরিয়া দেবেন এবং পপুলেশন ইন ভিলেজ এরিয়া সেটা দিয়ে দেবেন। তারপর হচ্ছে এখানে সেলফ হেল্প গ্রুপ, তো এটা আপনি নো দিয়ে দেবেন। তো তারপরে যেটা রয়েছে আরবান এরিয়া রুরাল সেটা আপনি দেবেন এবং দেওয়ার পর তারপরে যেটা রয়েছে ল্যান্ডলাইন ক্যাপাবিলিটি ইয়েস করে দেবেন। তারপরে যেটা রয়েছে ইন্টারনেট ক্যাপাবিলিটি, এটা আপনি ওয়াইফাই বা ব্রডব্যান্ড দিয়ে দেবেন। তারপরে এখানে নেক্সট করতে হবে। নেক্সট করার পর আপনাদের ভেরিফিকেশন পেজে চলে আসবে। ভেরিফিকেশন পেজে আসার পর আপনাদের সমস্ত ডকুমেন্ট যেগুলো রয়েছে সেগুলো আপনারা দেখবেন, ভেরিফিকেশন হবে। এবং তারপরে যেটা রয়েছে আপলোড ডকুমেন্ট, আপলোড ডকুমেন্ট এখানে আপনাদের আইবিএফ ডকুমেন্ট আপলোড করতে হবে এবং প্রয়োজনীয় যেসব ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো আপনাদের আপলোড করতে হবে। যেহেতু আমার অলরেডি সিএসপি রয়েছে তো আমি এখানে অ্যাপ্লিকেশন করছি না। অ্যাপ্লিকেশন করে এখানে রিজেক্ট করে দেওয়া হবে বা আমি নিতে চাইছি না, তার জন্য আমি এখানে অ্যাপ্লিকেশন পুরোটা আপনাদের করে দেখাতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত। তো এখানে লাস্ট যেটা পেজ রয়েছে এই পেজে আসার পর ডকুমেন্টগুলি যদি আপনি সঠিকভাবে আপলোড করার পর সাবমিট করে দেন এবং সাবমিট করার পর যে অ্যাপ্লিকেশন নাম্বারটা দেওয়া হবে সেটা আপনাদের ডিস্ট্রিক্ট যে ম্যানেজার রয়েছে বা এরিয়া ম্যানেজার রয়েছে তাদের আপনি সেন্ড করবেন বা তার সঙ্গে একটু যোগাযোগ রেখে আপনাদের যে অ্যাপ্লিকেশন নাম্বারটা রয়েছে সেটা আপনি তাদের সেন্ড করবেন এবং টোটাল বিষয়টা আপনি জানাবেন। তারপরে আশা করি আপনাদের 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনাদের সিএসপি যেটা রয়েছে, যদি সেই লোকেশনে আপনি এলিজিবল হন বা আপনার ডকুমেন্ট ঠিক থাকে বা ম্যানেজার যদি রাজি হন, তবে আপনাদের কোড খুব তাড়াতাড়ি জেনারেট করে দেওয়া হবে। আশা করি আজকের এই ভিডিওটা আপনার একটু উপকারে আসবে। আজকের এই ভিডিওটি যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।